আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বেশ কয়েক পর্ব যাবত ভিত্তিহীন হাদিস নিয়ে আলোচনা করছি। আজকে সেই ধরনেরই একটা ঘটনা আপনাদের সামনে পেশ করব। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বিখ্যাত নবী ছিলেন। তিনার বহু ঘটনা কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে এবং নির্ভরযোগ্য হাদিসের মধ্যেও বর্ণিত হয়েছে। ঠিক তেমনই ভাবে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্কযুক্ত করে বহু ভিত্তিহীন গল্প কাহিনীও আমাদের সমাজের মধ্যে চালু আছে। সেই ধরনেরই একটা গল্প কাহিনী হযরত মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্কযুক্ত করে বায়ান করেনেওয়ালারা খুব বায়ান করে থাকে যে একবার হযরত মুসা আলাইহিস সালাম খুব রোগাক্রান্ত হয়ে পড়লেন, যে কোনো একটা রোগের কারণে খুব কষ্ট পাচ্ছিলেন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন যে আল্লাহ, আমার এই রোগের কারণে খুব কষ্ট হচ্ছে। তো আল্লাহ তাআলা তাকে একটা গাছের পাতা খাওয়ার আদেশ দিলেন। তিনি আল্লাহর আদেশে সেই গাছের পাতা খেলেন এবং সুস্থ হয়ে উঠলেন। কিছুদিন পরে তিনি আবার সেই রোগে আক্রান্ত হয়ে পড়লেন। এবার উনি যেহেতু জানতেন যে আল্লাহ তাআলা আমাকে এই রোগের কারণে ওই অমুক গাছের পাতা খেতে বলেছিলেন, তো তিনি আল্লাহর কাছে কোনো দোয়া না করে বা আল্লাহর সাথে কোনো কথা না বলে তিনি ডাইরেক্ট চলে গেলেন সেই গাছের কাছে এবং সেই গাছ থেকে পাতা নিয়ে এসে তিনি খেলেন। কিন্তু সেই গাছের পাতা খাওয়া সত্ত্বেও তিনি কিন্তু সুস্থ হলেন না, তিনার সেই যন্ত্রণা বা যে কষ্ট, সেই কষ্ট লাঘব হলো না। তখন তিনি আল্লাহর কাছে জানতে চাইলেন যে আল্লাহ, প্রথমবার তুমি আমাকে এই গাছের পাতা খেতে বলেছিলে, তখন খেলাম, তখন আমি রোগ থেকে মুক্তি পেলাম। কিন্তু দ্বিতীয়বার আমি এই গাছের পাতা খেলাম, কিন্তু আমার তো কিছুই আমি সুস্থতা লাভ করলাম না। তো আল্লাহ তাআলা বললেন যে প্রথমবার তুমি ওই গাছের পাতা খেয়েছিলে আমার হুকুমে, ওই গাছের পাতা তোমাকে শেফা দিইনি বা তোমাকে সুস্থ করেনি, তোমাকে সুস্থ করেছে আমার আদেশ, আমার হুকুম। আর দ্বিতীয়বার যেহেতু ওই পাতার সাথে আমার হুকুম ছিল না, যার কারণে তোমার আরোগ্য লাভ হয়নি বা তুমি সুস্থ হয়নি। তো এই কথাটা খুব বায়ান করা হয় যে তাহলে বোঝা গেল যে সব কিছুর মূল হচ্ছে আল্লাহর হুকুম। অবশ্যই আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হতে পারে না। কিন্তু এই কথাটা হযরত মুসা আলাইহিস সালামের নাম নিয়ে বর্ণনা করা, প্রথম কথা তো হচ্ছে এই যে এই ঘটনার কোনো ভিত্তি নেই যে মুসা আলাইহিস সালামের সাথে এরকম ঘটনা ঘটেছিল বা মুসা আলাইহিস সালাম এই ধরনের কাজ করেছিলেন, এর কোনো ভিত্তি কোনো নির্ভরযোগ্য হাদিসের মধ্যে পাওয়া যায় না, কোরআনের মধ্যে তো নেই, আর কোনো নির্ভরযোগ্য হাদিসের মধ্যেও নেই। আর পূর্ববর্তী নবীদের সাথে কি ঘটনা ঘটেছে না ঘটেছে সেটা জানার দুটোই মাধ্যম, একটা হচ্ছে কোরআন শরীফ, দ্বিতীয় হচ্ছে নির্ভরযোগ্য হাদিস। কিন্তু এই ঘটনাটা না কোরআনে আছে, না কোনো নির্ভরযোগ্য হাদিসের মধ্যে আছে। অতএব এই ঘটনাটা যে ঘটেছিল এটাই বিশ্বাস করা চলবে না। দ্বিতীয়ত, মুসা আলাইহিস সালাম আল্লাহর বহুত উচ্চ পর্যায়ের নবী, তিনি এই বিষয়টা জানবেন না যে গাছের পাতার মধ্যে শিফা নাই, শিফা আল্লাহর হুকুমের মধ্যে আছে, আল্লাহর হুকুম না হলে গাছের পাতা শিফা দিতে পারে না। এই বিষয়টা আল্লাহর অত বড় নবী জানবেন না, এটা কি করে হতে পারে? মানে এই ধরনের ঘটনা বলা তো একটা নবীকে ছোট করা হচ্ছে, নবীর শানের খেলাফ হচ্ছে। অতএব এই ঘটনাটা মোটেই বলা চলবে না, কেননা এই ঘটনার কোনো প্রমাণ নেই, এর কোনো নির্ভরযোগ্য সূত্র নেই। দ্বিতীয়ত, এই ঘটনাটা বলা মানে একটা আল্লাহর নবীকে ছোট করা। তাই আমাদেরকে অবশ্যই এই ধরনের ঘটনা বয়ান করা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভিত্তিহীন ঘটনা বলার হাত থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।